দেখেন, কত জায়গায় শিক কাবাব খাইতে গেছি, কিন্তু আমাদের গাউছিয়াতে শিক কাবাব পাওয়া যায় এটা আমার জানাই ছিল না। রীতিমতো আমি অবাক হয়ে গেছি বিষয়টা জানার পরে, কারণ গাউসিয়া ফুটপাতে আশেপাশে এই পরিবেশে এই কাবাব বিক্রি করা একেবারেই নতুন। এর আগে আমি কখনো এইভাবে দেখিও নাই আর কখনো খাইও নাই। যদিও এর আগে কেউ এরকম করে বিক্রি করে থাকে তাহলে এটা আমার একেবারেই জানা নাই। চলেন, অনেক পেঁচাল বাইরে ফেলাইছি, এখন একটু খাওয়া দাওয়ার বিষয়ে বলা যাক। তো এখানে চিকেনের কাবাবের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন কোয়েল পাখি। এখন আরো হয়তো দু একটা আইটেম থাকতে পারে, কিন্তু খাওয়ার চিন্তা এত ছিল মাথায়, যার কারণে জিজ্ঞাসাই করা হয় না কি কি আছে এখানে। এমনিতে আমরা বারবিকিউ বানায় খাই যেরকম বাসার ছাদে, বাসার নিচে, যেখানে যেখানে পাই, সেখানে বারবিকিউ বানাইতে যে কয়লার ঘ্রাণটা আসে সেটাই কিন্তু জোস। কয়লার আগুন দিয়ে পুড়ালে যে টেস্টটা পাওয়া যায় সেটা কিন্তু অন্য কোনো আগুন দিয়ে পুড়ালে সেই টেস্টটা পাওয়া যাবে না। আর এটা হলো বারবিকিউর মেন রেসিপি। তো এখানে সকল প্রকার কাবাবের সাথে আপনারা পেয়ে যাবেন রুটি। আমরা চিকেন কাবাবটা নিছিলাম 40 টাকা কইরা, যেখানে আমাদেরকে সাথে দিছিল সস আর দুই পিস রুটি। কিন্তু রুটির দামটা আলাদা, পার পিস রুটি 5 টাকা, আপনি যতক্ষণ খাইতে পারেন আপনার ইচ্ছা। তো অল্প ছোটখাটো নাস্তার মধ্যে এটা কিন্তু একেবারে পারফেক্ট 50-60 টাকার মধ্যে। তো যারা যারা এখনো খান নাই, গাউসিয়াতে আসেন যান, কিন্তু এখন এটা খাওয়া হয়নি, তারা খাইতে পারেন রয়্যাল মোড়ের একেবারে নিচে যে ফুটপাত আছে এর আশেপাশে পেয়ে যাবেন আপনি এটাকে।